আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে জানাই স্বাগতম রাফি পোলট্রি ফার্মের পক্ষ থেকে। আপনাদের সাথে আমি আছি Fazle Rabbi. আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করব আমরা একদিন বয়সে মুরগির বাচ্চাটা কীভাবে কীভাবে ব্রুডিং করি। একদিন বয়সে মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটা করি সেটা হলো আমরা আমাদের খামারটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই, খামারের ভিতরে ও বাইরে ভালোভাবে জীবাণুনাশক দ্বারা স্প্রে করে নেই এবং খামারের মেঝেতে আমরা চুন দিয়ে নিই। চুনটা খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উপকারী। চুন জীবাণুর বিরুদ্ধে খুব ভালোভাবে কাজ করে, সেজন্য চুন দেওয়াটা খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ। তো এগুলো করার পর আমরা যেখানে বাচ্চা ব্রুডিং করব তার জন্য একটা বেষ্টনী তৈরি করে নিই। আর বেষ্টনী তৈরি করার জন্য আমরা প্লেন শিট ব্যবহার করি, কারণ প্লেন শিটটা খুব সহজেই জায়গা তৈরি করতে কাজ করে। আর বেষ্টনী তৈরি করার পর আমরা কতগুলো বাচ্চা করব ছাড়বো সেই হিসেবেই আমরা জায়গাটা তৈরি করি এবং সেখানে সেই অনুপাতে আমরা তুষ দিই। তুষ দেওয়ার পর আমরা তুষটাকে ভালোভাবে পা দিয়ে এবং ঝাড়ু দিয়ে সমান করে নিই। যদি তুষটা ভালোভাবে সমান করে নিতে পারি ঝাড়ু দিয়ে, তাহলে পেপারটা বিছাতে সুবিধা, এবং পেপারটা যদি ভালোভাবে বিছানো যায় বাচ্চাগুলো খুব ভালোভাবে থাকে, কোনো উঁচা নিচা না থাকলে বাচ্চাগুলো চলাফেরা করতে সুবিধা হয়। আর পেপার দেওয়ার অন্যতম কারণ হচ্ছে পেপার একদিন বয়সে বাচ্চাটা যদি এনে আমরা তুষে ছাড়ি, তুষে থাকা ধুলাবালু বাচ্চা নাকে মুখে গিয়ে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, সেই জন্য আমরা পেপারটা দিই। আর পেপারটা দিলে বাচ্চা প্রথম দিন যেহেতু আমরা খাবার ছিটিয়ে দিই, পেপার উপরে দিলে বাচ্চাটা সহজেই খাবারটা খেতে পারে, সেই জন্য পেপারটা দেওয়া হয়। এছাড়া অনেক আরও অনেকগুলো কারণ আছে পেপার দেওয়ার, তো সেগুলো ইনশাল্লাহ অন্য কোনো এক ভিডিওতে বলবো। তো বাচ্চাগুলো ছাড়ার পূর্বেই আমরা সমস্ত কিছু রেডি করে রাখি এবং ভিতরে যে আমরা উপরে যে লাইট দেবো তাপের জন্য সেটাও আমরা বাচ্চা ছাড়ার আগেই সব কিছু রেডি করি এবং বাচ্চা আসার চার থেকে পাঁচ ঘন্টা আগে আমরা লাইটটা জ্বালিয়ে জায়গাটা গরম করে নিই, যাতে করে বাচ্চাটা আসার সাথে সাথে আমরা ব্রুডারে ছেড়ে দিতে পারি এবং বাচ্চাগুলো যাতে তাড়াতাড়ি রিকভারি হতে পারে এবং তাপ নিতে পারে। আমাদের সকালবেলায় বাচ্চাগুলো চলে আসছে, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এবার খুব ভালো এবং সুস্থ। আর এগুলো হচ্ছে টাইগার সেসো বাচ্চা, আপনারা দেখতেই পাচ্ছেন অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা এগুলা, বা কালার বার্ড যে যাই বলেন। তো বাচ্চাগুলো ছাড়ার আগে আমরা বাচ্চাগুলোকে ব্রুডারের পাশে রেখে দেই, যেহেতু বাচ্চাগুলো অনেকটা পথ জার্নি করে এসেছে যাতে একটু রিল্যাক্স হতে পারে, সেই জন্য ব্রুডারের পাশে আমরা রেখে দিই। এবং তারপর আমরা বাচ্চাগুলোকে যে পানিগুলো দেবো সেই পানিটা তৈরি করে আমরা ব্রুডারের ভিতর দিয়ে নিয়েছি। আর এই পানিতে আমরা ব্যবহার করেছি লাইসোভিট। বাচ্চাটা যেহেতু অনেক পথ জার্নি করে এসেছে তার জন্য একটা দখল স্টেট আছে, সেটা যাতে তাড়াতাড়ি রিকভার করতে পারে সেজন্য আমরা লাইসোভিটটা দিয়েছি। লাইসোভিট বাচ্চাকে তাড়াতাড়ি দখল থেকে রিকভারি করতে পারে। আর বাচ্চাগুলো ছাড়ার পূর্বে আমরা বাচ্চাগুলোকে ভালোভাবে গুনে এবং চেক করে যাতে কোনো অসুস্থ বা দুর্বল বাচ্চা আছে কিনা সেটা চেক করে নিই। চেক করার পর আমরা বাচ্চাগুলোকে ব্রুডারে ছেড়ে দিই। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ব্রুডারে ছাড়ার পরে যে পর্যাপ্ত পরিমাণ তাপ থাকায় বাচ্চাগুলো সবগুলো ছড়িয়ে ছিটে গেছে। বাচ্চাগুলো ছাড়ার আগে যেহেতু আমরা পানি দিয়ে নিয়েছি, তাই বাচ্চাগুলো ছাড়ার এক ঘন্টা পরে আমরা বাচ্চাগুলোকে খাবার দিয়ে দেবো। এবং খাবার দেওয়ার পর আজকের মতো দিনের বেলা আমাদের আর কোনো কার্যক্রম নাই, শুধু বাচ্চাগুলো দেখাশোনা করবো যে কোনো বাচ্চার সমস্যা আছে কিনা, দুর্বল আছে কিনা সেটা চেক করবো। এবং রাত্রেবেলা আমরা অন্য আরেকটা ওষুধ দেবো যাতে করে বাচ্চাটার নাভি শুকিয়ে যায়। আর আমরা নাভি শুকানোর জন্য প্রথম দিন যেটা ব্যবহার করি সেটা হচ্ছে অ্যান্ড্রোসিন। অ্যান্ড্রোসিন দিলে মোটামুটি বাচ্চাটা খুব ভালো তাড়াতাড়ি রিকভারি করে এবং যদি কোনো বাচ্চার নাভি কাঁচা থাকে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এই হচ্ছে আমাদের একদিন বয়সী মুরগি বাচ্চা ব্রুডিং করার পদ্ধতি। আপনাদের সকলকে জানাই ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের পরবর্তীতে অন্যান্য খামার সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।